আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আছি মহাখালী রোডে, ঢাকা। আমি গাড়িতে ছিলাম, হুট করে রাস্তায় অনেক জ্যাম। আবার কিছু কিছু লোকে বলতেছিল যে সামনে গ্যাঞ্জাম হইতেছে, সামনে যাওয়া যাবে না, যে কারণে আমি গাড়ি থেকে নেমে হেঁটে যাচ্ছি এবং ভিডিও ফুটেজ নিলাম যে কি পরিমাণে রাস্তায় জ্যাম, মানে বাইক পর্যন্ত যাইতে পারতেছে না সামনের দিকে। আসলে কি সামনে কোনো গ্যাঞ্জাম হয়েছে কি না আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলেন যাওয়া যাক এবং ভিডিওটা দেখতে থাকেন। মানুষ কিন্তু এখন হচ্ছে কয়টা বাজে? এখন হচ্ছে প্রায় 10টা বেজে গেছে, অফিস টাইম। সবাই যার যার অফিসে যাওয়ার জন্য রওনা করছে। সবাই যে যে মাধ্যমে, কেউ সিএনজি করে, কেউ বাসে করে, কেউ বাইকে করে তার অফিসে গন্তব্য স্থানে পৌঁছানোর চেষ্টা করার জন্য, মানে গন্তব্যে পৌঁছানোর জন্য বের হয়েছে। কিন্তু আসলে কি করার, সমস্ত রাস্তা জ্যাম, মানুষ সবাই নেমে হেঁটে যাচ্ছে সামনের দিকে। যাই হোক, আমিও সবার সাথে সাথে পায়ে তাল মিলিয়ে মিলিয়ে হাঁটতেছি এবং যাইতেছি সামনের দিকে। আদৌ কি কোনো গ্যাঞ্জাম হইতেছে কি না। আমার আশেপাশে কিন্তু অনেক লোক দেখতে পাচ্ছেন, সবাই তাদের বেগ বস্তা, কাটতি বস্তা নিয়ে মাথায় করে নিয়ে হাঁটতেছে এবং সামনের দিকে আগাচ্ছে, এবং আমিও তাদের পিছনে পিছনে করে ভিডিওটা চালু করে গেলাম। আসলে যাইতে যাইতে যা দেখলাম, দেখেন সত্যি সত্যি কিন্তু এখানে গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছে এবং এখানে নিউজ করা হইতেছে যে আসলে কি কারণে গ্যাঞ্জাম। আসলে মূলত এখানে রিক্সা শ্রমিকদের আন্দোলন, বর্তমান সরকার উপদেষ্টা বা যাই বলি, উপদেষ্টা হয়তো বলে দিছে বিগত 3 দিনের মধ্যে ব্যাটারি চালিত রিক্সা ঢাকার মধ্যে আর চলবে না, যে কারণে তাদের গ্যাঞ্জাম যে তারা কি করে খাবে, কিভাবে খাবে, এই রিক্সা নিয়ে তারা কোথায় যাবে। এখানে কিন্তু প্রশাসনের লোকও আছে, তারা দাঁড়িয়ে আছে, কারণ এদের ঠেকানোর মতো সিস্টেম হয়তো এখনও শুরু হয় নাই, আর এই কারণে তারা দাঁড়িয়ে আছেন। এবং আমিও মাঝখান থেকে ভিডিও ফুটেজ নিচ্ছি। দেখেন রাস্তা মাঝখান থেকে আটকে দিয়েছে, পুরো রাস্তা কিন্তু ফাঁকা, এখান থেকে কোনো যানবাহন চলছে না। আর এখান থেকে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা রাস্তার পাশে পাশে কিন্তু প্রচুর লোক, কারণ সবাই যার যার অফিস এবং যার যার গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য রাস্তার পাশে পাশে হাঁটতেছিল। এবং একদম পুরো রাস্তা, যেখানে যে মহাখালীতে রাস্তা সবসময়ের জন্য গাড়ির জন্য জ্যাম থাকে, সেই মহাখালীর রাস্তা পুরাই ফাঁকা, শুধু মানুষ আর মানুষ। যাই হোক, আমরা চাই যেটা বাংলাদেশ এবং দেশের উপকার হবে, দেশের জন্য ভালো, এটাই। এখানে কোনো পক্ষ বিপক্ষ নিয়ে কথা বললাম না। আর মূলত যা কিছু হবে ভালোই হবে, যা কিছু হয় যেন ভালো হয় এই কাম্য করি সবসময়। সবাই AIS টিভির পাশে থাকবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।